অধীর চৌধুরী জিন্দাবাদ।
ডেপুটি সেক্রেটারি একবার বলুন যে আসবেন না, ডেপুটি সেক্রেটারি আসবেন না, এটা জানুন শুধু যে ডেপুটি সেক্রেটারি আসবেন না, উনি আসবেন না, এটা জানুন একবার। আপনি আমাদের কথাটা ফোকাস করুন যে ওখানে দাঁড়ান, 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 দাঁড়ান। কংগ্রেসের টিম বললো আপনার টেবিলে যাবেন না, সভাধিপতি ডেপুটেশন দরকার ছিল, সভাধিপতি আপনি নেবেন, আপনাকে কর্তৃপক্ষ বলেছে, সেই কথা দাঁড়িয়ে বলুন। আপনার কথা এটা বা দাঁড়িয়ে বলুন, উনি এখানে বলুন। চেম্বারে
একটু
বলুন আপনি, এটা কি হয়? উনি এসে বলবেন যে আমাকে দায়িত্ব দিয়েছে, সেটা কথা নয়।
আমরা বলছি না,
সেটা আপনার কথা বলছি না আমরা। তিনি কাকে দায়িত্ব দেননি, কেন দায়িত্ব?
আমরা যেটা কথা বলে জেনেছি,
কার সাথে কথা বলেছেন তাকে বলুন, আপনার সাথে কথা না, ওনার কাছে যাবো না, ওনার কাছে যাবো, আমরা কেন যাবো? ডেপুটি সেক্রেটারি
আমরা সভাধিপতিকে ডেপুটেশন দিতে এসেছি, সভাধিপতি সময় দিয়েছে, আমরা সভাধিপতির
হয় ডেকে নিয়ে আসুন, না সভাধিপতি ঘরে গিয়ে বসবো আমরা।
ওনাকে তো কেউ না কেউ আপনি বলেছেন যে আসতে হবে। এখানে একজন আপনি সংবিধানে আছে, সংবিধানে আছে একজন ইলেক্টেড মেম্বার, সে কখনো ডেপুটি সেক্রেটারি যাবে না, যেতে পারে না। দেখুন পঞ্চায়েত রুলস বলছিলেন আপনি, দেখুন রুলসটা, ওনাকে বলুন রুলস দেখতে। একজন নির্বাচিত elected member equivalent to half MLA, assembly council অর্ধেক, সে কখনো ডেপুটি সেক্রেটারি দেখা করতে যেতে পারে না। একজন এক্স এমএলএ সে কখনো ডেপুটি সেক্রেটারি দেখা করতে যেতে পারে না। পঞ্চায়েত রুলস বলছে এটা, কাগজ খুলুন দেখুন।
টাকার তেল চুরি হচ্ছে কার সাথে? সভাধিপতি জবাব দাও।
না না, উনি কি বলেছেন? টাইম কিছু ওনাকে তো অথরিটি কই, কর্তৃপক্ষ কই?
কিছু আমাদের
টাইম দেওয়ার পর সভাধিপতি কোথায় গেল? প্রশাসন জবাব দাও। টাইম দিয়েও সভাধিপতি চোর সভানেত্রী কোথায় গেল? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। টাইম দেওয়া সত্ত্বেও সভাধিপতি কোথায় গেল? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। সভাধিপতি কি নিজের অপদার্থতা ঢাকতে পালিয়ে গেল জেলা পরিষদ থেকে? প্রশাসন জবাব দাও। সভাধিপতি কোথায় গেল? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জাতীয় কংগ্রেস।
নির্বাচিত সদস্য জেলা পরিষদের কাফি আবদুল্লাহিল কাফি, সুমন, তহিদুর রহমান, আরেফাদি, এরা সভাধিপতি ম্যাডামের সাথে কথা বলে নিয়ে গেছিল। কিন্তু অদ্ভুতভাবে আজকে সভাধিপতি নেই দেখছি। এবং সভাধিপতি অবর্তমানে যদি না থাকে, কে ডেপুটেশন নেবে, আজকে আমাদের কর্মসূচিটা কি হবে সে বিষয়ে কোনো কর্তৃপক্ষের অফিসার এখানে নেই। হঠাৎ করে পুলিশ দেখছি, পুলিশ বলছে যে আপনাদের ডেপুটি সেক্রেটারি দেবে। কিন্তু কখনোই ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের অফিসারের কাছে কংগ্রেসের দল, এক্স এমএলএ, জেলা পরিষদের মেম্বার, তারা কখনো ডেপুটেশন দিতে পারে না, দিতে পারে না।
সভাধিপতি
আমরা চাইছি কর্তৃপক্ষ, পুলিশ কেন ওই কৈফিয়ত দিবে? আজকে কি আমরা এসেছি, ওনারা নেই, কেন নেই, কে নেবেন সেটা পুলিশ বলবে কেন? হ্যাঁ, অবশ্যই একদম লিখিত টাইম নেওয়া আছে। কর্তৃপক্ষ নেই কেন? এডিএম সাহেব বা সেক্রেটারি সাহেব বা যিনি আর তিনি এখানে এসে বলবেন তো যে ম্যাডাম নেই, আমাকে বলে গেছেন। তা না করে পুলিশ বলছে আমরা ওখানে যান, আমরা পুলিশের কথা শুনবো না।
পুলিশের অ্যাক্টিভিটি আমরা কেন মানব?
কর্তৃপক্ষ যাবো না শুনতে, কর্তৃপক্ষ আসতে হবে এখানে।
কেন আসলো না, কেন, কি মনে হচ্ছে?
চোর চুরি, এই কি কৈফিয়ত দিবে? সবই তৃণমূলের সরকার, শুধু মুর্শিদাবাদ না, এই সভাধিপতি তো তেল চুরি থেকে, গরু চুরি থেকে, টেন্ডার চুরি সবই করে এখানে, সবই চুরি হয় এখানে। তাই আর বলার যে আসছে না।
ওরা যেমন
আমরা অবস্থান যতক্ষণ না কর্তৃপক্ষ আসবেন জেলা পরিষদে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। জেলা পরিষদের অথরিটিকে আসলে আমাদের কৈফিয়ত দিতে হবে, পুলিশকে নয়।
বলছি, ওরা যেমন।